কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে লকডাউন দিয়েছিল ঢাকা, সেই লকডাউনকে উত্তপ্ত করে সারা বাংলাদেশে পরিস্থিতি গোলাটা হয়েছিল। সে পরিস্থিতির ধারাবাহিকতায় নিকলি উপজেলায়ও একই অবস্থা। গতকাল থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সেনাবাহিনী, পুলিশের টিম বিভিন্ন এলাকায় টহল দিয়েছে। টহলের কারণে গতকাল রাত যে উদ্ভূত পরিস্থিতি ছিল, অপ্রীতিকর কোনো ঘটনা এই নিকলিতে ঘটেনি। তারই ধারাবাহিকতায় আজ সকাল থেকেও নিকলির গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো রয়েছে, সেই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্টে নিকলি থানা পুলিশ এবং সেনাবাহিনী সহ একজন ম্যাজিস্ট্রেট তারা নিরলসভাবে ভূমিকা পালন করছে, যাতে নিকলি এলাকার মধ্যে কোনো সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে এবং যানবাহন যাতে চলাফেরা করতে পারে, যাতে দুর্বৃত্তের হামলায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য কঠোর অবস্থানে ছিল। সে কঠোর অবস্থানে বর্তমানে আমরা যে এলাকায় আছি, কারপাশা ইউনিয়নের নানশ্রী এলাকায়, এখানেও দেখলাম আমরা স্বাভাবিক নির্বিঘ্নে যানবাহন চলাচল করছে। ঢাকার যে উদ্বুদ্ধ পরিস্থিতি রয়েছে সেটি অন্যান্য এলাকায় যে পরিস্থিতির মধ্যে যে সামান্য চিত্র দেখা গেছে তার ব্যতিক্রমী হলো আপনার নিকলি এলাকায়। আমরা নিকলি জারইতলা ইউনিয়ন থেকে কারপাশা ইউনিয়নের গুরুত্বপূর্ণ পয়েন্টে আমরা যে জায়গাগুলি দেখেছি, আমরা প্রতিটি পয়েন্টে দেখছি থানা পুলিশ তারা টহল জোরদার করেছে এবং নির্বিঘ্নভাবে যে লোকজন ছিল বা যানবাহন তারা স্বাভাবিকভাবে চলাচল করছে। আমরা যে নানশ্রী এলাকায় আছি সেখানেও দেখছি যানবাহন স্বাভাবিক, স্কুল কলেজে মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীরাও স্বাভাবিকভাবে তারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাদের গন্তব্যে পৌঁছাচ্ছে এবং কর্মজীবী যে ব্যস্ত লোকগুলি রয়েছে তারাও কিন্তু স্বাভাবিকভাবে তাদের কর্মস্থলে যেতেও দেখা গেছে। তো বলতে গেলে সকাল থেকে অর্থাৎ গতকাল রাত থেকে যে উদ্বুদ্ধ পরিস্থিতি ছিল সম্পূর্ণ পরিস্থিতি এখানে নিকলিতে স্বাভাবিক রয়েছে। আশা করি এই অপ্রীতিকর কোনো সমস্যা অর্থাৎ দুর্বৃত্তের মাধ্যমে যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয় সেদিকে পুলিশ প্রশাসন কঠোর অবস্থানে রয়েছে। মুরব্বী, গতকালকে নিকলি অবস্থা অনেক রকম স্বাভাবিক, কেমন দেখছেন আপনি?
ভালো আছিল, কোনো বিশৃঙ্খলা হয়নি, কোনো হয়নি।
কোনো বিশৃঙ্খলা হয়নি। আচ্ছা, পুলিশকে কখনো দেখছেন কিনা রাস্তায়?
হ্যাঁ, পুলিশ I police একটু হল দিতেছে,
টহল দিচ্ছে না? আমরা তো টিভি চ্যানেলে যে খবরগুলি দেখছি অনেক খারাপ পরিস্থিতি দেখা দেখা যাচ্ছে। সে খারাপ পরিস্থিতি অনুযায়ী নিকলিতে কোনো কিছু দেখ
না, নিকলি পর্যন্ত কোনো ঘটনা ঘটেনি,
কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
কোনো ঘটনা ঘটেনি।
সর্বোপরি নিকলি কেমন?
কোন ভালো আছে, কোন নিরপেক্ষ নিরপেক্ষ আছে।
খুব ভালো আছে। প্রিয় দর্শক, আপনারা শুনেছেন আমরা একজন ব্যক্তিকে পেয়েছিলাম, আমরা এখানে তিনি যে জানিয়েছেন অর্থাৎ অন্যান্য এলাকায় ছোটখাটো পরিস্থিতি যদি কোনো কিছু হয় কিন্তু নিকলি একদম সাধারণ জনগণ এবং নির্বিঘ্নভাবে সেটাকে প্রত্যাখ্যান করেছে এবং তারা যথাযথভাবে তাদের গন্তব্যস্থানে পৌঁছার জন্য যে কর্মকাণ্ড দৈনন্দিন সবকিছু তারা চালিয়ে যাচ্ছে। পাশাপাশি আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, পুলিশের আমরা যে কঠোর অবস্থান গতকালকে থেকে দেখেছিলাম, অর্থাৎ গত আট তারিখ থেকে যখন লকডাউনের ঘোষণা আগামী তেরো তারিখ অর্থাৎ আজকে অনুষ্ঠিত হচ্ছে ঢাকায়, সেই লকডাউনকে পূর্ব থেকে যাতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের তাদের অঙ্গ সংগঠনে কোনো ব্যক্তি যাতে দুর্বৃত্ত বা অন্য কেউ যাতে অপ্রীতিকর কোনো ঘটনা সৃষ্টি করতে না পারে, গত আট তারিখ থেকে কিন্তু আজ পর্যন্ত পুলিশের টহল ব্যাপকভাবে জোরদার করা হয়েছে। আমরা যতটুকু দেখেছি এর পাশাপাশি রয়েছে গোয়েন্দা সংস্থা এবং সেনাবাহিনী, তারাও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলিতে কিন্তু তারা কঠোরভাবে অবস্থান নিয়ে এবং তারা টপ অফ the Nikli হিসেবে তারা মানে শান্তশিষ্ট রাখার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। যার ধরুন আজকেও আমরা সারাদিন বিভিন্ন মোড়ে মোড়ে যখন গিয়েছি, যে চিত্র এবং সাধারণ জনগণের সাথে কথা বলেছি, তারা একটি কথায় স্বাভাবিকতা নিকলিতে অপ্রীতিকর কোনো সমস্যায় পর্যন্ত পরিস্থিতি সৃষ্টি হয়নি এবং দুর্বৃত্তের হামলায় বা কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়নি। বলতে গেলে এক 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 কথায় নিকলি সাধারণ অর্থাৎ নিকলি উপজেলায় যে একটি শান্তশিষ্ট এলাকা এবং সেতু বন্ধ সম্প্রীতির সেটি রয়েছে, যার কারণে আমরা সেই তথ্যগুলি আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো অপ্রীতিকর কোনো কিছু হয়ে থাকে, কোনো তথ্য আপনাদের কাছে থেকে থাকে, আমাদেরকে জানাবেন। এই পর্যন্ত আমরা বিভিন্ন এলাকার মোড়ে মোড়ে দামপাড়া, জারইতলা এবং শাহজাহানপুর সহ আমরা বর্তমান যে নানশ্রী আছি, নানশ্রী মজলিশপুর, আমরা বিভিন্ন এলাকায় আপনার ঘুরে টহল দিয়ে দেখেছি, স্বাভাবিক সবকিছু, ব্যবসা বাণিজ্য, দোকানপাট সবকিছু স্বাভাবিক রয়েছে এবং যারা স্কুল কলেজে পড়ুয়া ছাত্রছাত্রী তারাও কিন্তু স্বাভাবিকভাবে তাদের গন্তব্যস্থানে পৌঁছাচ্ছে। এতটুকুই ছিল নিকলি দর্পণে আজকের পরিস্থিতি। পরবর্তী আবারও যে কোনো সংবাদ নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।